নমস্কার বন্ধুরা, আজকে আমি শিব পূজা করব, তার জন্য খিচুড়ি আর তরকারি হবে। তাই এখন তরকারি আর খিচুড়ি করে তারপর ছয়টার সময় আমি পূজা দিতে বসবো। ডাল ভাজা হয়ে গেছে, জলটা গরম হলে দিয়ে দেব। দেখি জল গরম হয়ে গেছে? না, জল গরম হয়নি, আর একটু হবে। এই তো কমপ্লিট ডালটা। জলটা গরম হোক, তারপরে ডালটা দিয়ে দেবো। এখন চালটা ধুয়ে নিই, একসাথে ডাল চালে মিলিয়ে দেবো। এই তো চাল, চালটা চাল নিয়েছি, দেখছি কিছু আছে নাকি চালে। আমি আবার চোখে কম দেখি তো। চালটা ভালোই আছে, সাফাই আছে। এখন চালটাকে ধুয়ে দিই। এই চালটা হলো মঙ্গলভোগ, এই চালটা মঙ্গলভোগ দিয়ে খিচুড়ি হবে। জলটা তো গরম হয়ে যাবে এখানে। এই মঙ্গলভোগ চালটা একসাথে ডালে চালে দিয়ে দিতে লাগে কেন, এই চাল ওই এই চালটা একটু দেরি হয় সিদ্ধ হতে, সেই জন্য একসাথে ডালে চালে আমি দিয়ে দিচ্ছি। আমি আরো অনেকজনকে নিমন্ত্রণ করেছি পূজায়, যে ওরা আসবে, তার জন্যই এত খিচুড়ি হচ্ছে, তারপরে তরকারি হচ্ছে। ওরা আসার আগে আমার তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করতে লাগবে। এই তো চাল ধোয়া হয়ে গেছে, এখন জলও গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব চালটা। জল গরম হয়ে গেছে, চালটা দিয়ে দিই, তারপর ডালটা দেবো। ডাল ভাজা হয়ে গেছে, একটু ধুয়ে দিই। রামদেবের ডাল, তাও ধুয়ে দিই একটু।
এই ডালটা একবারই ধুয়ে দেবো, রামদেবের ডাল তো, সেই জন্য একবারই ধুয়ে দিয়েছি। সাফাই থাকে, একদম কোনো নোংরা থাকে না। ধোয়া হয়ে গেছে, আমি চালটা আগে দিয়ে দিয়েছি, সে এখন ডালটা দিয়ে দিই, সিদ্ধ হতে থাকুক। তার তার মধ্যে আমি আবার নারকেলটা একটু কেটে নেবো, খিচুড়িতে দেবো তো, সেই জন্য হয়ে গেছে। এর মধ্যে অড়হর ডাল আছে, ছোলার ডাল আছে, আর হলো মটর ডাল আছে একটু, আর মুগ ডাল, সব ডাল মিক্স করে খিচুড়িটা হবে। সব ডাল মিক্স করে দিয়েছি। এখন তো আসা শুরু হয়ে যাবে পূজা দেখতে, আমি তো এখনো যাইনি পূজা দেখ, পূজা ওখানে এখন যাবো, এটা বসিয়ে তারপরে যাব। এই নারকেলের না এইসব এইসব ফেলে দিতে লাগে, নাহলে পেটে গেলে পেটে ব্যথা করে। এই সব ফেলে তারপরে ছোট ছোট করে কেটে নেব। হচ্ছে না এটা সাফাই করা অনেক টাইম, এত শক্ত কাটতেই পারছি না আমার ছুরি দিয়ে, অনেক শক্ত। একদম নারকেল কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। ওই কালো কালো এই থাকে না নারকেলের, ওই জন্য ধুয়ে নিয়েছি। আদাও ছোলা হয়ে গেছে, এখন কাঁচা লঙ্কা হলুদ দেবো। ডাল খিচুড়ি হয়ে আসছে, এখন কাঁচা লঙ্কা খিচুড়ি হয়ে আসছে, এখন কাঁচা লঙ্কাটা দিয়ে দিই, লবণ হলুদটা। আজকে নতুন আমি ব্লগে কথা বলছি, সে এখন আপনাদের দিকে তাকাতেও পারছি না, এদিকে টাইম হয়ে গেছে, এদিকে ছয়টাও বেজে গেছে, ছয়টা বাজতে চললো। যাবো পূজার কাজ করব, পূজার সব কিছু করা হয়ে গেছে, খালি এখন ফলগুলো কেটে তারপর সন্ধ্যা দিয়ে তারপরে তো পূজা শুরু করব। আমাদের এখানে পণ্ডিত না পাওয়াই যায় না বলতে গেলে, এক দুজন তা মন্দিরে চলে যায় পণ্ডিতরা, তা আমি নিজেই পূজা করব।
কালার হয়েছে কি না, তাহলে আর একটু দেবো। হ্যাঁ, কালার হয়ে গেছে, একটু তেলের মধ্যে পরে দিয়ে দেবো। এখন কালার হয়ে গেছে। এখন লবণটা দিয়ে দিই। নিরামিষের লবণ, তেল, যত যাবতীয় জিনিস সব কিনে নিয়ে আসছি। আমার আছে সব ঘরে ইষ্টা, তাও কিনে নিয়ে আসছি পূজার দিন। ওগুলা ওই সব দিয়ে করবো। এখন আমি এখন খিচুড়ির জন্য সম্বার তৈরি করব। সম্বার দেবো, তার জন্য তেল তেল গরম করে নিই। আদা পেস্ট করতে লাগবে লাগবে খিচুড়ি তো হয়ে আসছে, আর আদাটা পেস্ট করতে পারলেই হয়ে যাবে। জল দিয়ে দিই, পেস্ট করে নিই। হয়ে গেছে, সম্বারটা দিতে লাগবে, নাহলে নিচে লেগে যাবে। কমিয়ে রেখেছি, তাও গলে যাবে না তাড়াতাড়ি, এর জন্য। তেল গরম হয়ে গেছে। এদিকে খিচুড়ি হয়ে গেছে, সোমবারটা না দিলে তরকারিটাও বসাতে পারছি না। এদিকে ছয়টাও বেজে গেছে, টাইমই হয়ে যাচ্ছে। এত লঙ্কা আপনারা দেখছেন না, কিন্তু আমার আমার স্বামী অনেক ঝাল খায়, তো এইটুখানি লঙ্কা আমার না দিলে আর অতটা খিচুড়ি আমার দিতেই লাগবে, নাহলে আবার ওনার পছন্দ হবে না, টেস্ট হবে না। তেজপাতাটা দিয়ে দিই, লঙ্কাগুলি। স্টোভটা বন্ধ করে দিয়েছি না, কেন কি ঝাঁঝ হবে অনেক লঙ্কা। খিচুড়িতে পাঁচফোড়ন না, পাঁচফোড়নটা দিয়ে দিই। খিচুড়িতে পাঁচফোড়ন একটু বেশি দিয়ে দিয়েছি, সেন্ট হবে খিচুড়িতে। হয়ে গেছে ভাজা, এবার নারকেলগুলো দিয়ে দিই, ছেড়ে দিই, নাহলে আবার নারকেলগুলি ভাজতে দেরি হয়ে যাবে না। মশলাটা আগে নারকেলটা ভেজে নেবো, লাল লাল করে নেবো, তারপর আদা বাটা দেবো। এখনো নারকেলগুলো ভাজা হয়নি, আর একটু ভাজা লাগবে। এখন আদাটা দিয়ে দিই।
আর একটু কালার হওয়ার জন্য লঙ্কা পাউডার আর এই যে জিরা পাউডার দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার। লবণ দিয়ে দিচ্ছি মশলায় দিলে, আর একটু চিনি, তাতেই টেস্ট কালারটা চলে আসবে।
হুম।
এখন ঢেলে দেবো মশলা। কমপ্লিট হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে। মশলাটা কষতে কষতে এই যে সম্বারটা দিতে দিতে গাঢ় হয়ে গেছে, আরও গাঢ় হয়ে যাবে ঠান্ডা হয়ে গেলে। হয়ে গেছে, আর একটু ঘি ঢেলে দিই, ব্যাস কমপ্লিট। এই যে খিচুড়িটা হয়ে গেছে, এখন তরকারি বসাবো। টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি তরকারিটা বসিয়ে তারপরে চলে যাবো পূজার এখানে। দুপুরে কেটে রেখেছিলাম সবজি, জানি সন্ধ্যাবেলা কেটে কুটে রান্না করতে পারবো না, সব কেটে রেখেছি। এইদিকে পুঁই শাকটাও কেটে রেখেছি, ধুয়ে টুয়ে রেখেছি। আজকে জল এসেছে, তা জল আস্তে আস্তে আমাদের দুটো বেজে গেছে। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দিই, নাহলে ওদিকে আবার দেরি হয়ে যাচ্ছে। আর পাঁচফোড়ন দিয়ে দিই, সবজিগুলো ঢেলে দেবো। ফোড়নে এখন এইগুলি সব ঢেলে দিই সবজিগুলো। তা আমার কড়াইটা হয়ে গেছে ছোট, বাবা তেল ফুটছে কি, কড়াইটা হয়ে গেছে ছোট। এখন সবজিগুলোকে কষিয়ে তারপরে আমার পুঁই শাকগুলি দিতে লাগবে। এখন কত দূর কি হবে আমি বলতে পারছি না। আমার আমি তো থাকি দূরে, আমাদের কোয়ার্টার আছে, কোয়ার্টারে থাকি, তো সব জিনিসপত্র তো ঘর থেকে টেনে আনা যায় না, তো যেটুকুনি লাগে আমাদের, হ্যাঁ সেই নিয়ে আসছি। ঘরে তো ব্রিজগঞ্জে আমাদের ঘর কোর্টবারে, তো জিনিসপত্র তো আমি সব আনিনি, সেই জন্য কড়াই ছোট হয়ে গেছে। আর আমি কতদূর তরকারিটা রাঁধতে পারবো সেটা আমি বলতে পারছি না। হয়ে যাবে, পুঁই শাকের পাতা বেশি আছে না, ডাল তো কমই দিয়েছি, ডাটা হয়ে যেতে পারে। এখন কেমন হবে কি, আমি এটাকে এটাকে মজে দিতে লাগবে, ভালো মতন মজে গেলে তারপরে ওই পুঁই শাকের পাতাগুলি দিয়ে দেবো, পুঁই শাকগুলো দিয়ে দেবো। তাই
হয়ে গেছে, গুছানো হয়ে গেছে। তার
গোছানো হয়ে গেছে। আমি তোমার তিনটার সময় আসতে বলছি, তুমি
তিনটার সময় রেডি হয়ে তো হয়ে এক কিলো খিচুড়ির জন্য এই তো হয়ে গেছে তো আর কি।
এক কোথায় এক কেজি দিতে, দুই কেজি ডালে চালে, তারপর তরকারি।
আর দেখি
এই কটা বাস দাও।
হ্যাঁ, টুম্পা
টুম্পা পূজা দেয়
ও এখন আসেনি, আমি এখন যাবো।
না, আমি তো
আমি তুমি তাহলে করো, আমি যাই এখানে। তা এখন দেখো,
না না, টুম্পা গাড়িতে বসেছে, তুমি বলো।
না না পূজা দিচ্ছে, ও রেডি হতে অনেক টাইম লাগবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঘরে তুমি
আমি সেই জন্য
সবজি আবার আলাদা ফ্রাই, এই কাঁচা গন্ধ না আসে। কারণ পূজার খিচুড়ি সব একসঙ্গে দিয়ে জিরা জিরা পাউডার আছে উপর দিয়ে ছড়াই দিলে বাস, আর কোনো গন্ধ বন্ধ সব সব চলে গেল।
দেখো খিচুড়িটা, খিচুড়িটা দেখো মনে টেনে যাচ্ছে।
কিন্তু চালটা না, মঙ্গলভোগ চালটা ভালো না।
খিচুড়িটা কষানো হয়ে গেছে, এখন আমি যাই রেডি হয়ে নি, ওর বাবা দেখে নেবে। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আপনাদের ভালো লাগলে আপনারা একটা লাইক করে দিন, আর দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। ধন্যবাদ।